মানে বাড়া ভাতে ছাই দেওয়া, বুঝেন? কিছু কিছু লোক আছে যারা বাড়া ভাতে ছাই দিতে ভালোবাসে, এরকম কিন্তু লোক সমাজে বহু আছে। তো দেখা যায় এমনে উপরে উপরে ভাব করবে যে আপনাকে খুব ভালোবাসে, আপনাকে খুব পছন্দ করে বা আপনাকে খুব স্নেহ করে, মায়া করে। এটা দুইটা কারণে করে। একটা আন্তরিকতা থেকে করে, কেউ কিছু চাওয়া পাওয়ার আশা বা কিছু স্বার্থ উদ্ধারের আশায় করে। তো এর মধ্যে এই ধরনের অনেক মানুষই আছে, মানে যে কোনোভাবে তারা তাদের ওই একটা এমনভাবে রিলেশন তৈরি করার চেষ্টা করে যাতে মনে হয় তার প্রতি একটু উইক হয়, তার প্রতি একটু সহানুভূতি তৈরি হয়। মানে 5 টাকার জিনিস 3.5 টাকা, 4 টাকা দিয়ে কীভাবে নেওয়া যায় বা একটা ফ্রি নেওয়া যায় কীভাবে, এই ধরনের মনোমানসিকতা থাকে। আবার অনেকে আছে না, একদম সত্যিকারের আন্তরিকতা, মন থেকেই ভালোবাসে, মন থেকেই মায়া করে, স্নেহ করে, এ ধরনেরও কিন্তু আছে। যারা সত্যিকারের মন থেকে মায়া করে, স্নেহ করে, তারা কীরকম? তারা এমন, আমি জানি না যে আসলে তারা কীরকম হয়, তবে আমার একটা মনে হয়, যেহেতু হয়তো বা দুই একজন বা আমাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে আছে, অনেকেরই ছেলে মেয়ে আছে, যারা রক্তের সম্পর্ক আছে, যারা একদম আপনজন, তাদেরকে যারা যে পরিমাণ ভালোবাসে, তাদের যে কোনো সুখ বা দুঃখ বা কষ্টে যে যাকে ভালোবাসে তার প্রতি এমন একটা মায়া তৈরি হয় যে নিজের কলিজাটা যদি বের করে তাকে দেওয়া যায়, তারপরেও মনে হয় নিজের কাছে মনে হবে যে না, তারপরেও অতৃপ্ত থেকে যায় যে না, আরও যদি ওর জন্য কিছু করতে পারতাম, তারপরে মনে হয় মনটাকে সান্ত্বনা দিতে পারতাম। এরকম যেগুলো নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ মায়া, মহব্বত, স্নেহ যাদের উপরে জন্মে, তাদের প্রতি কিন্তু এরকম একটা আকর্ষণ তৈরি হয়ে যায়। আর যারা ওই তো কইলাম স্বার্থের জন্যে, তারা দেখবেন যে সময়ে এমন হবে যে আপনাকে এমন মায়া, মহব্বত, ভালোবাসা এমনভাবে দেখাবে, মনে হবে যে দুনিয়াদারিতে আর কোনো কিছু নেই, আপনি ছাড়া এই পৃথিবীর ওপরে আর কেউ নেই, একেবারে দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব মানে আপনি ছাড়া আর কিছু নেই। মানে কি করে না করে নিজে তার কোনো দিশা পায় না। আবার দেখবেন যে দুই একদিন পর দেখবেন যে এমন হবে, মনে হবে যে পৃথিবীতে বিষ যদি কোনো কিছু থেকে থাকে, যার উপরে কোনো বিষ নেই, সেই বিষটাও দেখবেন যে আপনি।
তো এরকম মানে সকাল বিকাল ওই যে আষাঢ় মাসের যে মেঘ আকাশ আছে না, এই সময় রোদ, সময় অন্ধকার ঘুটঘুটে, আবার সময় ঝরঝরে বৃষ্টি, কখন যে কি হয় তার কোনো ঠিক নাই। ভড়াস করে সময় একটা ডাক মারে, আবার দেখা যায় সব কিছু ক্লিয়ার হয়ে যায়, চিকচিকে কি সুন্দর আকাশ, ঝকঝকা তকতকা রোদ। তো এরকম কিছু কিছু মানে পাগল শ্রেণীর লোক আছে, যাদের মানে অত্যাচারে মানুষের জীবন চলা কঠিন। একটা মানুষ কি একজনের পুতুলের মতো চলতে পারবে? না, তারও তো সংসার আছে, ব্যবসা বাণিজ্য আছে, তারও ভালো লাগা মন্দ লাগার বিষয় আছে, তারও সুখ শান্তির বিষয় আছে। তো হঠাৎ করে দেখা যায় কি, আপনি হয়তো বা রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা মানুষ আপনাকে একটা কথা জিজ্ঞেস করলো বা কোনো কিছু জিজ্ঞেস করলো, তো আপনার মন যদি ভালো থাকে আপনি সুন্দরভাবে উত্তর অবশ্যই দিবেন। যদি মন খারাপ থাকে তারপরেও হয়তো বা সামথিং কোনো কিছু বলে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি বেশি খারাপ থাকে তখন কিন্তু যে প্রশ্ন করবে তাকে বুঝে নিতে হবে যে আসলে এরকম মানুষটা তো এরকম ছিল না, এ তো এরকম থাকে না, আজকে অস্বাভাবিক মনে হচ্ছে একে, তারও কিন্তু এটা বোঝা উচিত। যদি সেইটুকু সে বুঝতে না পারে তাহলে তো সে কিসের মানুষ? আপনি নিজেরটা, আপনি যে মানে ও যদি খালি নিজেরটাই স্বার্থ বোঝে, মানে আমি কেমন আছি, আমার ভালো লাগা মন্দ লাগা সব কিছু আমি খালি মানুষেরকে জাহির করে যাব। ওই যে কথা আছে না, জাহিরি আর বাতুনি। জাহিরি যেটা মনে করো যে আমি যাক এক ছটাক ভালোবাসি, মানুষকে দেখাই আমি এক পোয়া ভালোবাসি। আবার বাতুনি যেটা, বাতুনি মানে গোপন, জাহিরি মানে প্রকাশ আর বাতুনি মানে গোপন। এগুলো হচ্ছে এই যে শরীয়ত, মারুফত, হকিকত, তরিকত, আমাদের মধ্যে আবার বেশ কিছু তরিকত আছে। তো এই তরিকতগুলোর বিষয়গুলি চারটে তরিকা আছে, এগুলোর অর্থ আছে, এগুলোর অনেকটাই গুরুত্বও আছে। বাস্তব জীবনে কিন্তু এগুলো প্রয়োজন হয়। তো বাস্তব জীবন প্রেক্ষাপটে সব ক্ষেত্রে কিন্তু এগুলোর প্রয়োজন হয়। আপনার আধ্যাত্মিক লাইন বলেন আর জাগতিক লাইন বলেন আর মানুষ সমাজে উঠা বসা বলেন, এগুলোর মধ্যেও কিন্তু অনেকটাই আছে। ধরেন আমার যে মনের মধ্যে যদি ব্যথা থাকে, আমার মনের মধ্যে যদি কষ্ট থাকে, সেগুলো আমি যদি প্রকাশ করে বেড়াই, মানুষকে বলে বেড়াই, হয়তো বা আমি ওই করলাম এক ছটাক কষ্ট আছে, আমি এক পোয়া প্রকাশ করে বেড়ালাম, এক জায়গায় বললাম, এক জায়গায় বললাম আমার এই সমস্যা, এই সমস্যা, এটাকে বলে জাহিরি, মানে জাহির করা, ঠিক আছে? তো এই ধরনের কিছু লোক আছে, তারা নিজেরটাকে মানুষের কাছে জাহির করতে পছন্দ করে, ভালোবাসে। আর বাতুনি মানে গোপন। এটা আমার যত অন্তরের মধ্যে ব্যথা থাক, কষ্ট থাক, দুঃখ থাক, আমি কাউরে কাছে প্রকাশ করতে মন চায় না।
মানুষের কাছে প্রকাশ করে কী লাভ? আমার ভেতরে যে আঘাতটা আছে বা কষ্টটা আছে বা আমি যে অশান্তিতে আছি বা আমি যে কষ্টের মধ্যে আছি বা যে সমস্যার মধ্যে আছি, তাকে মানুষকে বলে তো এক তিল পরিমাণে কোনো উপকারে আসবে না। আসবে কি? সে কি আর উপকার করে দিতে পারবে? ওইটুকু সমস্যার সমাধান করে দিতে পারবে? পারবে না তো। বরঞ্চ সে আরও ওইটাকে আরও 10 জনের কাছে বলতে পারবে, বলবে যে ওর এই সমস্যা, ওর এই সমস্যা, মানে জিনিসটা আরও সারা মুলুক ছেঁড়া বেড়া হয়ে যাবে। এটাকে বলে বাতুনি। নিজের কষ্ট নিজের মধ্যে রাখাটাই উত্তম। আর যদি পারো, ওই যে কথা আছে না, হলো, আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। তো আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো, এইটা শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রেই কাজে দেয়। কারণ যদি মনে করেন যে আসলে এই পৃথিবীতে মনের কষ্ট বলার মতো কেউ নাই, কাউকে বলে কোনো উপকারে আসবে না, তখন ওই যে জঙ্গল, ওই জঙ্গলের মাঝখানে গিয়ে বসে বসে আপনার যা মন চায় আপনি সেটা করেন, হাসেন, কাঁদেন, খেলেন, গল্প করেন, গাছ পাখির সঙ্গে কথা বলেন, মনের মধ্যে শান্তি আসবে। কাউকে দেখানোর প্রয়োজন নেই। যারা মানুষকে দেখায়, যারা মানুষকে দেখিয়ে দেখিয়ে করে না, এটা অনেকটা অভিনয়। আর অভিনয় আর মানুষের মন বুঝতে চাইলে, এর মধ্যে আর একটা কথা আছে, মানুষের মন বুঝতে চাইলে আগে তার কথা শুনতে হয়। ডাক্তাররা কি দেখেন না, ডাক্তাররা একটা রুগী যখন যায়, ডাক্তার কি আগে চিকিৎসা দেয়? ডাক্তার কি গড় গড় করে তোমার এটা হচ্ছে, তোমার ওটা হচ্ছে, তোমার এটা করা লাগবে, তোমার ওটা করা লাগবে, তোমার ওটা করা লাগবে, এটা কি বলে? ডাক্তার কি করে? ডাক্তার আগে সেই রুগীর মনের আবেগটা, মনের কথাটা আগে ক্লিয়ারভাবে তাকে বলতে দেয় যে তোমার কি হয়েছে, কি সমস্যা, আগে সম্পূর্ণ মনের মধ্যে থেকে আগে ক্লিয়ার করে কও। যখন এই জিনিসটা মনের মধ্যে থেকে ক্লিয়ার করে বলে, বলার পরেই কিন্তু তখন রুগী মনের মধ্যে একটা বিশ্বাস তৈরি হয় যে আমার সব কথা ডাক্তারকে বলতে পেরেছি, ডাক্তার সব কিছুকে বুঝাতে পেরেছি, ডাক্তার এখন এইরই প্রেক্ষিতে আমাকে যে ট্রিটমেন্ট দেবে, এই ট্রিটমেন্ট অনুযায়ী আমি যদি ওষুধ খাই, তাহলে ইনশাআল্লাহ আশা করি আমার রোগটা ভালো হবে। এই যে মনের মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়, এই মনের মধ্যে বিশ্বাসটা তৈরি হওয়ার থেকেই কিন্তু ওষুধ খাওয়ার চেয়েও এই বিশ্বাসের উপরেও কিন্তু অনেক অসুখ নিরাময় হয়ে যায়। ঠিক আছে? তো আপনি যাকে যেটা বলতে চান, তার আগে তার মনের কথাটা আগে শুনতে হবে। ঠিক আছে? আপনি যাকে যেটা বলতে চান, সেখানে তার আবেগটাকে প্রকাশ করার আগে, আগে তার আবেগটাকে নিজের আবেগটা প্রকাশ করার আগে আগে তার আবেগটাকে আগে শুনতে হবে যে তার পরিস্থিতিটা কীরকম, সে কেমন আছে, সে মন মানসিকতা ভালো আছে কি না, তার ঠিকভাবে ঘুম হয়েছে কি না, সে খাইছে কি না, সে সঠিকভাবে সুস্থ আছে কি না, এই বিষয়গুলো আগে জানতে হয়। এই বিষয়গুলো জেনে তারপরে যখন দেখা যায় না এখন ঠিক আছে, এর কাছে সব এখন মানে আমার যেটা বলার ইচ্ছা, আমি যেটা বলতে মন চাই সেটা যখন আমি এখন বলতে চাবো, মানে বলতে যেটা চাই সেটা এখন আমি হয়তো বলতে পারবো, বলতে পারবো কি না সেটা আগে নিজেকে আগে তার কাছ থেকে বুঝতে হবে, ঠিক আছে? তো এগুলো হলো কমন সেন্স। এই কমন সেন্সগুলো যেগুলো মানুষের নাই, তারা পদে পদে ধোকা খায়, তারা ওই যে জাহির করে বেশি, তারা মানে আরও বিভিন্ন কিছু আছে যেগুলো সব কিছু এখানে বলার মতো নয়। তো হয়তোবা আপনারা মনে করবেন যে আসলে এগুলো কি কারণে বলতেছে, ঘটনা কি? আসলে কোনো কিছু ঘটনা বলতে কিছু নয়, এই বিষয়গুলি কিন্তু সব মানুষের ক্ষেত্রেই এটা প্রযোজ্য, সব মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আপনি যখন কাউকে কোনো কিছু বলতে যাবেন তার সম্পর্কে আগে আপনাকে জানতে হবে, সে কী রকম আছে, কী অবস্থা আছে, সেই বিষয়গুলোকে আগে আপনাকে জানতে হবে। কই যান ভাই?
এইদিকে আলাম। এই ছোট ফোনটা আপনার?
ছোট ফোন নাই তো,
কথা বলা লাগলো না।
তো এটা হলো বিষয়, সে বিষয়গুলি মাথা অবশ্যই রাখা লাগবে, সবসময় রাখা লাগবে। আর নিজেকে জাহির করার চাইতে পরের দিকে আগে মনোযোগটা বেশি দিতে হয়, তারপরেই কিন্তু বোঝা যায় যে আসলে আমার কথা শোনার মতো তার পরিবেশ আছে কি না, তার মনে মানসিকতা ঠিক আছে কি না। তো সেই বিষয়গুলো আগে উপলব্ধ করতে হবে, তারপরে একজনের সঙ্গে কথা বলতে হয়। তো সেগুলো না জেনে না বুঝে যদি আমি নিজেরটাই গড়গড় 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 করে বলতেই থাকি বলতেই থাকি, সে শুনলো কি না, আমার কথার গুরুত্ব দিল কি না, বা আমাকে তার কিভাবে মানে নিচ্ছে আমার কথাগুলো, সেগুলো আগে বুঝতে হবে। যদি না বুঝে এরকম করতে থাকে তাকে কি বলে, মেন্টাল অথবা বাসাল অথবা মানে বিভিন্ন যার যা মন চায় সে তো তাই বলবে নাকি। তা আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে পরবর্তী আবারও যে কোনো ভিডিওতে অবসরে। তো।